আসসালামু আলাইকুম। নবম পে স্কেল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিব। নবম পে স্কেলে কিন্তু গ্রেড সংখ্যা ২০টি থেকে কমিয়ে ১২টি করার দাবি উঠেছে। এই দাবিটি তুলেছে ধরেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে বিভিন্ন ফোরাম আছে, বিভিন্ন সংগঠন আছে, বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন শিক্ষকদের যে সংগঠন আছে এবং আপনারা যারা অনলাইনে অ্যাক্টিভ থাকেন আপনারা কিন্তু অনলাইনেও দাবিটি তুলেছেন। অর্থাৎ গ্রেড সংখ্যা ২০টি থেকে কমিয়ে ১২টি করার দাবিটি উঠেছে। এইখানে আমরা বিশ্বস্ত সূত্রে যে বিষয়টি জানতে পেরেছি, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সংগঠন আছে, বিভিন্ন ফোরাম আছে, তারা কিন্তু অলরেডি নবম পে স্কেল কমিশনের যে বিভিন্ন দায়িত্বে আছেন, অর্থাৎ নবম পে স্কেল কমিশনের দায়িত্বে যারা আছেন তাদের সাথে কিন্তু যোগাযোগ করার চেষ্টা করতেছে, অর্থাৎ অলরেডি কিন্তু যোগাযোগ করেছে। এবং আরও যে বিষয়টি আর কি, নবম পে স্কেল কমিশনের ধরেন বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত যারা আছে এবং বিভিন্ন মন্ত্রণালয়ের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তাদের সাথে কিন্তু একমত পোষণ করতেছে, অর্থাৎ যোগাযোগ করার চেষ্টা করতেছে যাতে করে আপনার এই নবম পে স্কেলে গ্রেড সংখ্যা ২০টি থেকে কমিয়ে যাতে ১২টি করা হয়। এই দাবিটি কিন্তু মানে যাতে বাস্তবায়ন হয় সেই জন্য বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে ফোরাম আছে তারা কিন্তু যোগাযোগ করতেছে অলরেডি। এখন আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টি আমার বলবো, আপনার ধরেন বিভিন্ন যারা আছে অনলাইনে অ্যাক্টিভ থাকেন আপনারা এবং দেখেন যে এই যে নবম পে স্কেল সম্পর্কে গ্রেড সংখ্যা ২০টি থেকে কমিয়ে ১২টি দাবির বিভিন্ন এরকম লেখালেখি পোস্ট করে কিংবা একটা ছবি পোস্ট করে, এই যে দাবিগুলো আপনারা কি করবেন, অনলাইনে একটু বেশি বেশি শেয়ার করবেন, অনলাইনে একটু বেশি বেশি শেয়ার করবেন, তাহলে কিন্তু এই দাবিগুলা কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, বিশেষ করে যে নবম পে স্কেল কমিশনের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত আছে তাদের কাছেও কিন্তু বিষয়টা ভাইরাল হয়ে পৌঁছে যাবে আর কি। আপনারা এই দাবিগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং মানুষের কাছে পৌঁছানোর জন্য একটু বেশি বেশি শেয়ার করবেন। আমরা বিশ্বস্ত সূত্রে যে বিষয়টি জানতে পেরেছি আরও আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। এখানে আমি একটু বলে নিই, আপনারা হয়তোবা বিষয়টা এখন আমাকে প্রশ্ন করতে পারেন কিংবা জিজ্ঞেস করতে পারেন যে যেহেতু গ্রেড সংখ্যা ২০টি থেকে কমিয়ে ১২টি দাবি তোলা হয়েছে, তাহলে এখানে সর্বনিম্ন বেতন কত টাকা হতে পারে? এইখানে ধরেন আপনারা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন এবং আমরা যারা বিভিন্ন শিক্ষক সংগঠনের দায়িত্বপ্রাপ্ত আছি, আমরা কিন্তু যখন দাবি তুলব তখন সেটা কিন্তু মানে বেশি করেই তুলব, এটাই স্বাভাবিক। ধরেন আমি আপনারা এবং আমরা যারা আছি আমরা সর্বনিম্ন বেতন গ্রেড ধরেন, এটা ধরে নেন যে ৪০,০০০ টাকা দাবি করলাম, কিন্তু পে কমিশনের দায়িত্বে যারা আছে তারা কিন্তু টয়লেট টিস্যু থেকে শুরু করে বিভিন্ন ধরেন ৬ সদস্য পরিবারের একটা মানে ঢাকা শহরে কিংবা বিভিন্ন বিভাগীয় বড় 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 শহরগুলোতে মানে বসবাস করতে কত টাকার প্রয়োজন হয় এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই যে মানে বাজারে আপনার ৬ সদস্য পরিবারের একটা চলতে গেলে মানে কতটুকু মানে টাকার প্রয়োজন হয়, মানে কতটুকু মানে টাকার যে প্রয়োজনটা হয় এইটা আপনার হয়তোবা পে কমিশনের যারা দায়িত্ব আছে সব কিছু বিবেচনা করে কিন্তু নির্ধারণ করবে। তাই এই জন্য হয়তোবা আমরা যদি দাবিটা ৪০,০০০ টাকা সর্বনিম্ন তুলি পে স্কেল, তাহলে এটা হয়তোবা ২৫,০০০ টাকা হতে পারবে কিংবা ২০,০০০ টাকা হতে পারে আর কি। তাইলে এটা গেল আপনাদের উদ্দেশ্যে একটা কথা। যদি আপনারা আমাকে এই মুহূর্তে মানে জিজ্ঞেস করেন যে সর্বনিম্ন কত টাকা স্কেল হবে, এটা কিন্তু এই মুহূর্তে আমি আপনাকে বলতে পারবো না। এটা কিন্তু যারা পে কমিশনের দায়িত্বে আছেন তারা সব কিছু নির্ধারণ করে চিন্তাভাবনা করেই কিন্তু নির্ধারণ করবেন। যখন পে কমিশন যেহেতু গঠিত হয়েছে এবং পে স্কেল যেহেতু দেওয়া হবে, একটা পে স্কেল দিতে গেলে কিন্তু সব কিছু দিক বিবেচনা করেই দেওয়া হয়ে থাকে। এখন আমরা বিশ্বস্ত সূত্রে যে বিষয়টি জানতে পেরেছি, এই যে নবম পে স্কেল কিন্তু আপনার আগামী জানুয়ারি অর্থাৎ ২০২৬ সালে জানুয়ারি মাসের মধ্যেই কার্যকর হবে, অর্থাৎ জানুয়ারি মাসে নবম পে স্কেল কার্যকর হবে এবং সেটা নির্বাচনের পূর্বেই 100% কার্যকর হবে, এই বিষয়টা আমরা জানতে পেরেছি। এখন আপনি আরেকটা বিষয় এখানে জানবেন, যেহেতু জানুয়ারি ২০২৬ সালে আপনার নবম পে স্কেল কার্যকর হবে, কিন্তু আপনারা টাকা হাতে পাবেন অর্থাৎ ২০২৬ সালে জুলাই থেকে। কিন্তু এখানে দেখেন, পে স্কেল বাস্তবায়ন করতে গেলে কিন্তু আপনার বাজেটের প্রয়োজন হবে। সরকারের যদি ওইরকম বাজেট না থাকে তাহলে সেটা কিন্তু আপনারা টাকা হাতে পেতে পারেন জুলাইয়ের, অর্থাৎ ২০২৬ সালের জুলাই মাস থেকে। তাহলে এদিকে যদি নবম পে স্কেল যদি জানুয়ারি মাসে কার্যকর হয় এবং সেটা আপনারা টাকা হাতে পাবেন কিন্তু ২০২৬ সালের জুলাইয়ের দিকে। তাহলে এই যে ৬ মাস কিংবা ৫ মাস যে কয় মাস হবে, এই কয় মাসের কিন্তু আপনারা এরিয়া পেয়ে যাবেন। এই বিষয়টাও কিন্তু আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। আগেও কিন্তু বিভিন্ন পে স্কেল দেওয়া হয়েছে, তখনও কিন্তু এরিয়া দেওয়া হয়েছে। এটা কিন্তু আমরা কিন্তু পেতেই পারি, এরিয়াটা পেতেই পারি। তাই আমরা যারা বিভিন্ন শিক্ষক ফোরাম আছি এবং বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীদের ফোরাম আছে, আমরা কিন্তু দাবিটা তুলব যাতে নির্বাচনের পূর্বেই নবম পে স্কেল বাস্তবায়ন হয় এবং নবম পে স্কেল বাস্তবায়ন হয় এবং আমরা যদি নির্বাচনের পূর্বে 100% যাতে নবম পে স্কেল বাস্তবায়ন হয় সেই দাবিটাই অবশ্যই তুলব। আর আপনাদেরকে যে বিষয়টি জানালাম, আর নির্বাচনের পূর্বে যদি নবম পে স্কেল বাস্তবায়ন হয় তাহলে টাকাটা হাতে পাবেন আপনারা জুলাইয়ের অর্থাৎ ২০২৬ সালে জুলাই থেকে। আর এই ৫-৬ মাসের আপনারা এরিয়া পেয়ে যেতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ইউটিউব চ্যানেল থেকে দেখে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে দেখলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এরকম শিক্ষা বিষয়ক এবং নবম পে স্কেল সম্পর্কে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমাদের Facebook page Masud Math Care 1, আমাদের YouTube channel basic education Masud sir. ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।